শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়তেই ভক্তদের ভিড় বামনগোলা ব্লকের নালাগোলা এলাকার শিবডাঙ্গি মন্দিরে। প্রায় পাঁচশো বছরের পুরনো এক বটবৃক্ষ মন্দিরটিকে ঘিরে রেখেছে। আজও সেই মন্দিরে নিষ্ঠার সাথে পূজিত হচ্ছে শিবলিঙ্গ। কথিত আছে, এখানে শিবলিঙ্গ দিনকে দিন বাড়ছে। যে শিবলিঙ্গে জল ঢালতে, পুজো করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন লক্ষ লক্ষ ভক্ত। এই মন্দির শিবডাঙ্গি মন্দির নামে পরিচিত। মালদা জেলার মন্দিরটি কয়েকশো বছরের প্রাচীন। আজ শ্রাবণের প্রথম সোমবার পড়তেই সকাল থেকে ভক্তদের ভিড় জমেছে, বসেছে বিভিন্ন দোকান। কমিটির পক্ষ থেকে রাখা হয়েছে ভলেন্টিয়ার এবং বামনগোলা থানার পক্ষ থেকে রাখা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
আজকে কি করতে?
আজকে শিবডাঙ্গি আসছি। বাবার মাথায় জল ঢালতে।
কোথা থেকে?
আশ্রমপুর থেকে।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর।
কেমন লাগে?
ভালো, খুব ভালো।
আজকে হচ্ছে আমাদের শ্রাবণের প্রথম সোমবার। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে জল দেওয়ার জন্য। আমরা যতটুকু পারছি আমাদের তিলভান্ডেশ্বর কমিটি থেকে যতটুকু পারছি তাদেরকে যতটুকু সহযোগিতা করার আমরা এখানে করছি। এবং এখানে আমাদের পুলিশ প্রশাসন আছে, ওরাও ওতপ্রোতভাবে আমাদের সঙ্গে যুক্ত আছেন। এবং আমাদের ইলেকট্রিক দপ্তর যে এস এস আছেন, তিনিও আমাদের সঙ্গে সঙ্গে মানে যোগাযোগ রাখছেন, লাইন সম্বন্ধে কখন কোনটার প্রয়োজন সেটা তিনি করছেন এস এস সাহেব।
কোথায় হচ্ছে এটা?
এটা শিবডাঙ্গিতে তিলভান্ডেশ্বর শিব মন্দিরে।
Malda Today.